السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا ثم اجعل على كل جبل ثم اجعل على كل جبل إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على जी जवानी जमा फैसारी सनो मार করিমের দরবারে রায়াকুলের শুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান ক্যারিম আমাকে আপনাকে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী হাজারিবার টু গুলিস্তান হালকা যান পরিবহন মালিক ও শ্রমিক সমিতির উদ্যোগে এই বিশাল সিরুল করায়ন মাহবিলের সম্মানিত সভাপতি আমার সামনে উপস্থিত আছেন দিন প্রিয় ইসলাম প্রিয় তাহিদি জনতা বিশেষ করে আমার আজকে মনটা অনেক ভালো কারণ কি আজকের মাহফিলের প্রধান অতিথি প্রধান আকর্ষণ আমার প্রাণ প্রিয় উস্তাদ আমি সুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ আমি হুজুরের কাছে গোপালগঞ্জে বড় আমার কিতাব পড়েছি আজকের প্রধান মেহমান আমার উস্তাদ আলহাজ মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব আল্লাহ তালা হুজুরের হায়াতের মতো হায়াত থেকে বাধান সকলে বলে আমিন হুজুরকে আল্লাহরবুল্লাহ আলমিন পবিত্র জীবন দান করুন সকল আমিন আজকে মাহাবিলা আরো বয়ান পেশ করবেন মুফতি তানবির আহমদ সিদ্দিকী মনিরুজ্জামান সাহেব আমার প্রিয় বড় ভাই মুফতি আল আমিন যুক্তিবাদী সাহেব আপনাদের সকলে সুপরিচিত আমার আগে কথা বলেছেন আমার প্রিয় ভাই মুক্তি জাকির হুসেন মাদানী সাহেব আল্লাহরবুল্লা আলমিনের কাছে আদায় করি যে মহান আল্লাহরবুল্লা আলমিন আমাকে আপনাকে দুনিয়া বিশ্ব সমস্ত কাজকর্ম থেকে ফারাক করে বিরত রেখে আল্লাহরবুল্লাহ আলমিনের আসমা জমিনের উপরে জান্নাতের বাগিচায় কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আশার এবং বসার যিনি তৌফিক দিলেন সে আলমিনের দরবারে আমরা সকলে নত সিরে সকলে বলছি আলহামদুলিল্লাহ আরো শুক্রিয়া আল্লাহরব করিদিন আলামিন। আমাকে আপনাকে সৃষ্টির সেরা জাতি মানব জাতি হিসাবে আল্লাহ বলে আলমিন সৃষ্টি করেছেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন আখরি জমাদার নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের ওম্মাদ হিসেবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে কবুল করেছেন এই জন্য আর দিল থেকে সকলে শুক্রিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ আমরা জান্নাতের বাগিচায় আসতে পেরেছি এই জন্য খুশি না বেজা সকলে বলেন খুশি না বেজার অল্প না বেশি অল্পনা অল্প না বেশি যারা বলেন দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন ও আমার সাহাবীরা তোমরা দুনিয়ার মধ্যে জান্নাতের বাগিচায় বেশি বেশি বিতরণ করবে বেশি বেশি যাতায়াত করবে বেশি বেশি সময় ব্যয় করবে সাহাবাজ মেনাস করলেন ইয়া দুনিয়ার মধ্যে আমার জান্নাতের বাগান কোনটা আল্লাহাম বয়নম ইদার হাবিব বলেন ওয়া সাহাবিনা দুনিয়ার মধ্য জামনাতের বাগান হলো এই স্থানগুলো যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় ওই স্থানটা জামনাতের বাগান হয়ে যায় যেন বলেন সোহান আল্লাহ আল্লাহ বয়নামী আমাকে আপনাকে শিলিশারা মানব জাতি হিসেবে সৃষ্টি করেছেন এমনি এমনি ছেলে দেন নাই আল্লাহ আমাকে আপনাকে গুলামি করার জন্য দাসত্ব করার জন্য একমাত্র তার আবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলমিন আমাকে আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছে ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন বলেন মা ইল্লা আমি জিনা মানুষ কে একমাত্র আমার গোলামি করার জন্য আমার দাসত্ব করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দৃশ্যটা তাদেরকে প্রেরণ করেছে 54 কোন উদ্দেশ্যে শোনায় আমি তোমাদের কাছে রিজিক চাই না ইহাও চাই না যে তোমরা আমাকে আহার দান করবে বলেন তো আমি আপনাদের কাছে উপস্থাপন করেছি রাজধানীর বাইরে আল্লাহ রাব্বুল আলামিনের কি গোবাব আছে আছে ওখানে আল্লাহরফল আলমি সোরা সোরাসের মধ্যে বলা দিয়েছেন আন অ ঘোষামা সবাই বলেন আনু অ ভোষ শ মাধ আল্লাহরফল্লাহ আরমেদ বলেন আমি সবার কাছ থেকে অবাবযুক্ত আর তোমরা আমার কাছে সবাই অভাবযুক্ত থাকবে না আল্লাহ হরফ পলা কোনো অভাব নাই আল্লাহ রব্বুল আলামিন খায় না ঘুমায় না ঠিক কিনা আল্লাহ রব্বুল আলামিন চিরস্থায়ী তিনি চিরঞ্জীব আর সবকিছু ধ্বংসশীল ঠিক কিনা আমরা কোথায় পাবো এই কথাটা আল্লাহ রব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে আমাদেরকে সেই কথা শিক্ষা দিয়েছেন হাইয়ুল কাইয়ুম তিনি চিরঞ্জীব চিরস্থায়ী তার কোনো ধ্বংসত্ব নাই তিনি স্থায়িত্ব তিনি চিরস্থায়ী তিনি চিরঞ্জীব তিনিকে আল্লাহ রব্বুল আলামিন তিনি ঘুমান না

রব্বুল আলামিন বললেন রব্বুল আলামিন আপনি কোনদিন মুসা হতে পারবেন না সুবহানাল্লাহ বলেন আল্লাহর কি মুসাহাব দরকার আছে আল্লাহর সাথে কারো তুলনায় চলে না আল্লাহ বলেন হে আবুসা তুমি কোনদিন আল্লাহ হতে পারবে না আল্লাহ বলেন বন্ধু বন্ধুদের সঙ্গে কথা বলতেছে মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ তুমি বলে ঘুমাও না আল্লাহ বলে হ্যাঁ লা তাখুফুহু সুরাতুন্নাউম আমি ঘুমায় না আমি খাই না পান করি না আমার কোনো ধ্বংসত্ব নাই আমি চিরস্থায়ী চিরঞ্জীব তিনিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু মূসা আলাইহিস সালাম ও বলেন আল্লাহ আপনি যেমন ঘুমান না আমিও তেমন ঘুমাব না আমিও না ঘুমায়া থাকতে পারব একটু আমাকে পরীক্ষা করো সুবহানাল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন মূসা তুমি না ঘুমায় থাকতে পারবে না বলেন তো কার কথা সত্য আমার অবশ্য আল্লাহর কথা হক সত্য আল্লাহ রাব্বুল আমি চ্যালেঞ্জ করতেছি আমি আল্লাহ ঘুমাই না কিন্তু তুমি না ঘুমায়া থাকতে পারবা না বলে আল্লাহ তাহলে আমাকে একটু পরীক্ষা দেন আল্লাহ বলে মুসা রে টা কাছের পেয়ালা হাতে নাও হাতে নি আদার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো সমগ্র বিশ্ব দেশে যখন ঘুমিয়ে যাবে হে মুসা ওই গんばর তুমি আমার বন্ধু তুমি ওই কাছের পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবা দেখবা অটোমেটিকলি তোমার ঘুম এসে যাবে আর হাতের পেয়ালা হাত থেকে পড়ে ভেঙ্গে চুরমার হয়ে যাবে তুমি না ঘুমায় থাকতে পারবে না তোমার ঘুম এসে যাবে সুবহানাল্লাহ আল্লাহ বলে ঠিক আছে বন্ধু আমাকে একটু পরীক্ষা দাও

কিছুক্ষণ পর যখন গভীরনাথ হয়ে গেছে মুসা আলি সালাতাম একটু ঝিম এসেছে আর ধাক্কা মারার সঙ্গে সঙ্গে মুসা আলাহিসাল্লামের যেমন ঘুমের ঝিম আসে গেল হাতের থেকে কাছের পেয়ালা জমিনে পড়ে গেল আর গ্যালাসটা পেয়ালাটা ভেঙ্গে চোরমার হয়ে গেল সোহান আল্লাহ আল্লাহ তুমি তো বলেছিলে না ঘুমাইটা

আমি আল্লাহ যদি সামনে 1 সেকেন্ডও ঘুমিয়ে যায় আর এই পৃথিবী যত কোরআন আছে জান আল্লাহর সৃষ্টি করেছি এগুলোই কিছুই ঠিক থাকবে না সব ধ্বংস হয়ে যাবে সুবহানাল্লাহ এজন্য আমাদের আল্লাহ ঘুমায় না আমরা ঘুমায় কি ঘুমায় না ঘুমায় না অবশ্যই ঘুমায় ঘুম হলো মৃত্যুর ভাই মানুষ ঘুমিয়ে গেলে মৃত্যুর সমতুল্য হয়ে যায় ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস

আপনাদের অস্পষ্ট হচ্ছে না স্পষ্ট হচ্ছে বুঝতে পারতেছেন ইব্রাহিম আলাইহিসসালাম বলেন আল্লাহ রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা হে আমার রব পালনকর্তা আপনি মৃত্যুকে কিভাবে জীবিত করেন আমাকে একটু দেখান কে বলতেছে জাতির পিতার নাম কি সবাই বলেন এখন কি কোনো ভয় আছে আল্লাহর ভয় আমার আপনার কেয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন মিল রাহিমা ও আসমা কুল মুসলিমিন আল্লাহু আকবার গোটা মিল্লাত মুসলিম মিল্লাতের পিতা কার নাম কি জোরে বলেন হযরতে ইব্রাহিম আলাইহিসসালাম বলা মুসলিম জাতির পিতা যারা মুসলিম দাবি করে তারা ইব্রাহিম আলাইহিসসালামকে জাতির পিতা হিসেবে মেনে নেবে অমুসলিম মুসলিম যদি হয়ে থাকে তাহলে ইব্রাহিম আলাইহিসসালামকে জাতির পিতা হিসেবে মানবে না ঠিক কিনা কিন্তু আল্লাহর কথা অবশ্যই সত্য আল্লাহ বলেছেন হুয়া যুমনাতুল মুসলিমিন মুসলিম জাতির পিতা হল ইব্রাহিম আলাইহিসসালাম আর আদি পিতার নাম কি বলেন তো আমাদের আদি পিতার নাম কি হজরতে আদম আলী সালাম আমাদের আদি পিতা তার বাড়ি কোথায় বলেন তো কোথায় ছিল জান্নাতে বলেন তো বাপ দাদার বাড়ি যেখানে আমার আপনার বাড়িও সেখানে ঠিক না আল্লাহ রব্বুল আলমিন তার কাছে আমরা ফরিয়াদ করব রব্বুল আলমিন আমাদের আদি পিতার বাড়ি যে জান্নাতে ছিল আমরাও সকলে জান্নাতে যেতে চাই কি চাই না আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে কোমল আর মঞ্জুর করু সকলে মিলে আমি এবার আহিমানি ইসলাম কি মোহাম্মদ রব্বুল আপনি মৃত্যুকে কিভাবে জীবিত করেন আল্লাহ বলেন ক্বালা ওয়া আনতুমুমিন ও ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না আমি মৃত্যুকে কিভাবে জীবিত করতে পারি ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আল্লাহ আমি অবশ্যই বিশ্বাস করি আপনি মৃত্যুকে জীবিত করতে পারেন জীবিত মৃত্যুকে বানাইতে পারেন ঠিক না আল্লাহ বলেন তাহলে তুমি যখন বিশ্বাস করো দেখার কি বড়জন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম

খুশি হয় আল্লাহ রব্বুল্লাহ আলমিন বললেন তাহলে ইব্রাহিম তুমি যখন বিশ্বাস করো আমার দেখার প্রয়োজন কি বলে আল্লাহ এটা আমার চোখের তৃপ্তি একটু দেখতে চাই আমার রাতটা যেন শান্তি পায় আমাকে একটু দেখান পারবো আল্লাহ রব্দুল আলমিন অবশ্যই মৃত্যুকে জীবিত করতে পারেন জীবিতকে মৃত্যু বানাইতে পারেন আমি তো অবশ্যই বিশ্বাস করি আপনি সব কিছুর মালিক রব্বুল আলমিন দয়া করে একটু আমাকে দেখান আপনি মৃত্যুকে জীবিত জীবিত করেন আল্লাহ রব্বুল ইব্রাহিম আরবা মানে কত যারা মুসলিজ বলেন আরবা মানে কত চার সালাসা মানে কত তিন আহাদ মানে এক সালাসা মানে তিন আরবা মানে চার ইব্রাহিম কে আল্লাহ আর বাদল মিত্র তৈর ও ইব্রাহিম তুমি 4টা পাখি ধরে নিয়ে আসো কয়টা 4টা পাখি ধরে আনার পরে এগুলা দিয়ে পোশাক আমাদের সমাজে কিছু পাখি আছে না শালিখ পাখি ময়না পাখি কথা বলে বলে কি বলে না আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইব্রাহিম এই 4টা পাখি ধরে এনে তুমি

বস্তুটা যেন চিননা যায় চারটি পাখির গস্ত একসঙ্গে তুমি মিশ্রম মিশায়পালা মিশানার পরে আলা জাবানি মিনহুমনা ও ইব্রাহিম তুমি জবান মানে তাহার বলা হয় ইব্রাহিম এই চারটি পাখির গস্ত টুকরাগুলো চারটি ভাগ করে তুমি এই চারটি পাথরের উপর রেখে আসবা আসার পরে তুমি ইতিকা সায়া বলে যখন ডাক দিবে রে ইব্রাহিম দেখতে পাবে তোমার কাছে ওই জবা জবাগিরত মাখানো পাখি গুলো একটার বুস্তার ভিতরে ঢুকে গেছে একটার হাড্ডি আর একটার ভিতরে ঢুকে গেছে এই পাখির দেখবে পাখি গুলো জীবিত হইয়া চারটা পাখিতে যেমন ঠিকঠাক ছেলে রূপান্তরিত হইয়া ওই চারটা পাখি তোমার কাছে দৌড়ে চলে আসবে আল্লাহ পারে কি পারে না আল্লাহ মৃত্যুকে জীবিত করতে পারে কি পারে না অবশ্যই পারে জীবিতকে মৃত্যু দিতে পারে কি পারে না যে আল্লাহ আইন বিধান দাতা রিজিক দাতা হায়াত দাতা মৃত্যু দাতা শক্তি দাতা সব কিছুর মালিক আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আসমান সারা আসমান বানিয়েছে ঠিক কিনা এক সময় আসমান ছিল না আল্লাহ রাব্বুল আলামিন জমিন সারা জমিন বানিয়েছে মানুষ সারা মানুষ বানিয়েছে বাগ সারা বাগ বানিয়েছে সব সারা সব বানিয়ে দিয়েছে যত যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সৃষ্টি সেরা জাতি হলো মানব জাতি ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈল মধ্যে

তোমরা বিভিন্ন জাতির লোক হতে পারো বিভিন্ন এলাকার লোক হতে পারো বিভিন্ন শ্রেণীর লোক হতে পারো খাটো হতে পারো লাম্বা হতে পারো কালো হতে পারো সুন্দর হতে পারো আফ্রিকার মানুষ হতে পারো আমেরিকার মানুষ হতে পারো বাংলাদেশের মানুষ হতে পারো ভারতের মানুষ হতে পারো আমি আল্লাহ রব্বুল আলমিন এগুলো দেখি না আমি আল্লাহ রব্বুল আলমিন বলছি তোমরা হলো সব মানুষ ঠিক না خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم الله أكبر بليا الله رب العالمين بني إسرائيل مدني ولا تيجنش أمي الله

আমি আল্লাহ এগুলো দেখে বিচার করি না তোমরা কালো হতে পারো সুন্দর হতে পারো কেহ পাটু হতে পারো কেউ লাম্বা হতে পারো কেউ ল্যাংড়া হতে পারো কানা হতে পারো খোড়া হতে পারো হতে পারো কিন্তু রব্বুল আলামিনের ব্যক্তি হিসাব থেকে দামি ইন্নাকুমাতুন ইনদাল্লাহ হেতাকাম আমি আল্লাহ তোমাদেরকে গ্যারান্টি দিতেছি নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি সব থেকে দামি ওই ব্যক্তি সব থেকে সম্মানিত ব্যক্তি যে আমি আল্লাহ রবুল আলামিনকে ভয় করে সে ব্যক্তি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব থেকে সম্মানিত সুবহানাল্লাহ বলেন

এ আমল পর্যন্ত যতদিন এই পৃথিবীতে মানুষ বসবাস করবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা ততদিন মানুষেরা করবে কি করবে না জোরে বলেন আমরা মানুষই আমরা পৃথিবীতে যে রাস্তায় থাকতে পারবো না এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহই কে বলেছেন বিশ্বাস হয় মানুষ মারা গেলে আমরা মাটি দিয়ে ধোয়া পড়ি কি পড়ি না সবাই পারি তো

একথা বলছি কিন্তু আলিফ লাম মিম এক্টি হরফের কথা বলছি না আলিফ এক্টি হরফ লাম এক্টি হরফ মিম এক্টি হরফ যে ব্যক্তি এই তিনটি হরফ পড়বে আল্লাহ তার আলামিন তার আমলনামায় 30 লিখে দেবে আল্লাহ। সময় সংক্ষেপ শেষ করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে আপনাকে মৃত্যু এবং জীবন দিয়েছে কেন দিলেন আইয়ুকুম আহসামু আমালা আল্লাহ দেখি আমার আপনার আমলটা কেমন হয় কে বেশি নেক কেমন করে কে বেশি কোমালক কোমাল করে বাদামন করে আল্লাহ তাআলা এটা দেখে আমার আগে ভাই কত সুন্দর আলোচনা করেছেন আমি এই কথা বলতে চাই আমরা মরণশীল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এই মাটির ভিতর আমাকে আপনাকে চলে যেতে হবে আমার এই মাটির থেকে আমাদের জীবিত হওয়া লাগবে আল্লাহ রাব্বুল আলামিন দরহুনা আলাইকুম আল্লাহ রাব্বুল তার যত বান্দা ছিল কাফেররা তারা কিন্তু তিনটা বিশ্বাস করত আমরা 4টা বিশ্বাস করব যারা মমিন তারা কয়টা বিশ্বাস করবে পৃথিবী একদিন আমরা ছিলাম না এসেছি চলে যাব আবার ওঠা লাগবে কয়টা হলো চারটা কাফের তিনটা বিশ্বাস করত দুনিয়ায় ছিলাম না এসেছি চলে যাব আবার আল্লাহ উঠায়া হিসাব নিকাস নেবে এই কথা কাফেরা বিশ্বাস করত না মহিলারা বিশ্বাস করে ঠিক না অবশ্যই বিশ্বাস করতে হবে এই কোনো কোন কবি বলেছেন এই হংসা বমসা ফেরা হে এই হংসা বমসা ফেরা হে কুহিয়া রওয়ানা এই পৃথিবীটা হল ফেরখানা পৃথিবী আমাদের চলে যেতে হবে আশার একটা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই বাবার আগে সন্তানের আগে বাবা যায় নানা আগে নাতি যায় নাতির আগে দাদা যায় ঠিক কিনা ভাই আমি উঠতে চাই সময় আমি শেষ করে দেবো আমাদের সময় হয়ে গেছে আপনার সকলের কাছে একটা অনুরোধ এই পৃথিবীতে আমরা একদিন ছিলাম না এসেছি চলে যাব আমার জীবিত হওয়া লাগবে তাই ইমান এমনকি মজবুত করে যেতে হবে আল্লাহ লাম্বা দেখবে না খাটো দেখবে না সুন্দর দেখবে না বংশীয় কোনো পরিচয় দেখবে না আল্লাহ নবী বলেন ইন্দম লা ইয়ানজুরু

জেনে আল্লাহ কোন বিপোক দেখে তোমাদের অন্তর আর আমালিকুম তোমাদের আমলটা কেমন হয় সুবহানাল্লাহ ভাই আমরা নামাজের জন্য প্রস্তুতি নি আল্লাহ রাব্বুল আলামিন একেসে এই আশাবিক তকুরে আমি আমার আলোচনা শেষ করছি যদি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনোদিন দিন তৌফিক দেয় মেহেরবানি করে আপনার সকলে সেদিন আমার আলোচনা শুনবেন আল্লাহ রব্বুল আলমিন যদি আমাকে তৌফিক দান ঠিক আমার জন্য দোয়া করবেন বিভিন্ন জায়গায় সফল করতে হয় গতকালকে ছিলাম সেরাজ গান উল্ল পাড়ায় আল্লাহ রব্বুল আলমিন কাছে আমার জন্য দোয়া করবেন যেমন সুস্থ কণ্ঠ প্রয়োজন আল্লাহ রব্বুল আলমিন যেন দান করে সকলে বলে আমিন সর্বশেষ আমরা মুসলমান আমরা কোনো বাতিলের কাছে মাথা মতো করবো না আমরা হলো মুসলিম মিল্লাত জাতির পিতা ইব্রাহিম আলী সালামের উত্তর না সুতরাং আমরা কোন তাগুতকে কি করবো অস্বীকার করবো

Assalamualaikum warahmatullahi wabarakatuh. Amra shobai namaz-er